বাংলাদেশের সন্দেহে উড়িষ্যায় আটকে থাকা বাংলার পরিযায়ী শ্রমিক অবশেষে ফিরলেন নিজের বাড়িতে। গতকালই চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের বেড়াবেড়িয়া গ্রামে নিজের বাড়িতে ফিরেছেন শেখ হানিফ আলী নামে ওই শ্রমিক। উড়িষ্যায় কাঠের কাজ করতে গিয়ে গত 26শে জুন বাংলাদেশের সন্দেহে উড়িষ্যার বারাঙ্গা থানার পুলিশের হাতে আটক হয়েছিলেন হানিফ আলী। তবে পশ্চিম মেদিনীপুর জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের তৎপরতায় নিজের গ্রামে ফিরতে পেরেছেন তিনি। বাড়ি ফিরে খুবই খুশি বলে জানিয়েছেন হানিফ আলী সহ তার পরিবারের সদস্যরা।
বাড়ি ফিরলেন, কবে ফিরলেন?
হুম। কালকে ফিরলাম, কাল রাত্রে।
কাল রাত্রে। কিভাবে সম্ভব হলো?
ওরা সব থানা থেকে নিয়ে করে সব প্রশাসনরা করে সব ঠিক করে বের করে দিয়েছে।
হ্যাঁ,
সব রেডি করে কাগজপত্র রেডি করে প্রশাসনের প্রধান সব এরা সব ই করে পাঠিয়েছে। পাঠাতে আমি তবে আসছি, নাহলে তো আসতে পারিনি।
খবর হয়েছিল?
খবর হয়েছিল, খবর হতে থানা ফানা থেকে সব লোক যেয়ে পাড়িয়ে ছাড়িয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পেরেছেন? ওই লেগে আসতে পেরেছি, নাহলে তো আসতে পারতো না।
কিভাবে আটকে রেখেছিল আপনাকে, কেন?
ওরা ও বাংলাদেশি বলে আটকে রেখেছিলো, বাংলাদেশি বলে আটকে ওরা ধরে নিয়ে যেয়ে থানাতে রেখেছিলো। থানা থেকে আবার কোর্টকে নিয়ে এলো, কোর্টে ছিলাম ওইটুকু। আর কী করবো, আর তো কিছু বলার নেই আমার।
কতদিন আটকে ছিলেন?
মোটামুটি ওই 10-12 দিন ছিলাম।
আর দুশ্চিন্তায় পড়েছিলেন?
হ্যাঁ, দুশ্চিন্তায় পড়েছিলাম যে কবে বাড়ি যাবো কি না যাবো, যেতে পারবো নি, বাংলাদেশ পাঠিয়ে দেবে, এইভাবেই চিন্তায় ছিলাম।
বাড়ি ফিরেছেন, কেমন লাগছে?
হ্যাঁ, একটু ভালো লাগছে, বাড়ি ফিরেছি, একটু ভালো লাগছে, বুঝতে পারছেন? আর কী বলবো আমি।
আপনার নাম?
আমার নাম শেখ হানিফ আলী।
সব ধন্যবাদ। আমার স্বামী বাড়ি এসছে, আপনার মিডিয়া ফিডিয়া করেছিল তাদেরকেও ধন্যবাদ। সে যেখানে বড়বাবু ফড়বাবু সব ছিল তাদেরকেও ধন্যবাদ।
প্রথম দিন তো আমি এসেছিলাম,
হ্যাঁ, আপনি এসেছিলেন, আপনাকে ধন্যবাদ দিচ্ছেন। সে এসছে, আমার স্বামী এসছে, বাড়ি ফিরেছে, আমার খুবই খুশি।
প্রশাসন তৎপর ছিল,
হ্যাঁ, পথেও ছিল, তাদেরকেও ধন্যবাদ।
জেলা প্রশাসন তৎপরতার সহিত ফিরিয়ে দিয়েছে আপনার স্বামীকে।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্বামীকে, আমার স্বামীকে ফিরিয়ে দিয়েছে, তাদেরকেও ধন্যবাদ।
মানে ভয়ে ভয়ে দিন কাটাচ্ছিলেন।
হ্যাঁ, ভয়ে ভয়ে দিন কাটাচ্ছিলুম, কী করে চলবে, কী করে কী হবে, স্বামীটা আসবে না আসবে নি, ওই দুঃখে ভয়েতে ই করছিলুম। এখন আমার খুবই ভালো, খুবই লাগছে। তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম জরিনা খাতুন।
হ্যাঁ,
জরিনা খাতুন।
মানে ফিরে এসছে, এটা আমরা সরকারের কাছে বা জেলা পরিষদ বা থানা, আমাদের যে চন্দ্রকোনা থানা আছে, সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমাদের যে মিডিয়া এসেছিলেন ওনারাও দ্রুত কাজ করেছে, এর জন্য সকলকেই আমরা ধন্যবাদ জানাবো যে আমাদের ছেলে, আমাদের আপনি এসেছিলেন, হ্যাঁ, তো আপনি এসেছিলেন, আপনিও কাজটা দ্রুত করেছেন, এর জন্য সকলকেই আমরা ধন্যবাদ জানাই বা এই চ্যানেলকেও ধন্যবাদ জানাই যে আমার ভাইকে তাড়াতাড়ি ফিরিয়ে পাঠিয়ে দিয়েছে।
আমি তো এসেছিলাম। আপনার নাম?
আমার নাম শেখ রহমত আলী।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।